সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছ। দেখতে পারতেছেন একটা ট্যাঙ্কিতে অনেকগুলো ভিয়েতনামি শোল মাছের পোনা রাখা হয়েছে। ভিউয়ার্স, এই মাছগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি। আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা। এগুলো কিন্তু বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো জলাশয়ে এবং পুকুরেই খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই শোল মাছের পোনা কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে খুব সহজেই চাষ করতে পারবেন। তবে শোল মাছের পোনা কিন্তু অবশ্যই আপনাকে এক সাইজের পোনা ক্রয় করলে কিন্তু বেশি চাষ করে লাভবান হতে পারবেন। তো অনেকেই আছেন বড় ছোটো মাছের পোনা ক্রয় করেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন না, কারণ বড় মাছ কিন্তু খাবার বেশি খাবে। তো অবশ্যই শোল মাছের পোনা কিন্তু আপনাকে এক সাইজের পোনা যদি ক্রয় করেন তাহলে চাষ করে লাভবান হতে পারবেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে চান, দেখতে পারতেছেন কোনো বড় ছোটো নাই, বাছাই করা শোল মাছের পোনা। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছুদিন চাষ করেই বাজারজাত করতে পারবেন। আর আপনারা জানেন শোল মাছ চাষ করে কিন্তু বেশি লাভবান হওয়া যায়, কারণ শোল মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আর এগুলা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনি ফিট খাবার খাইয়ে এই মাছগুলিকে চাষ করতে পারবেন। এই যে দেখেন আমি হাতে করে দেখাচ্ছি, এগুলা নতুন চাষের পোনা। এগুলা যদি চাষ করেন দ্রুত বড় হবে।